আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এর আগে টপ রেডি করার ভিডিও দিছিলাম, কিন্তু আমি ই বাজুত টপগুলা রেডি করছি। কতটা টপ যেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশটা আছে। এখানে এই লাইনও যে ছয়টা আছে আমার, আগুয়াই যাও তুমি। এই লাইনও যে ছয়টা আছে, ইনো আমার আছে ছয়টা টপ পাইছি আমি। ইনো ছয়টা আমি সিডলেস লেবু লাগাইমু। আর এখানেও আছে আমার এক, দুই, তিন, চার, পাঁচটা। এই পাঁচটাত আমি সাজনা লাগাইতাম, সজিনা না কিতা হয় আমি সরি নাম বলি মনে নাই আমার, বলিয়ে যারাম। ইনো আছে আরো পাঁচটা, এগুলো এখনো আমি ঠিক করছি না। ইনো আছে চারটা আর দুইটা ছয়টা, এই ছয়টার এখনো আমি ঠিক করছি না। আর ইনো আছে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটাত আমি খালা নাগা যেটা লাগাইমু। আর এই যে আমার বড় টব, ও এটা এখন খালি। ইনো আসলে এটা কাঁঠাল গাছ, গাছটা মারা গেছে। এখানেও আমার খেয়াল আছে একটা জারা লেবু, বড় বড় লেবু যেগুলা হয়, এই লেবু লাগাইতাম ইনশাল্লাহ। গাছ লাগাইবার সময় আবার ভিডিও দিমু। আর এখানেও খেয়াল আছে ক্যাপসিকাম লাগাইতাম, তো লাগাইবার সময় ইনশাল্লাহ আবার ভিডিও দিমু। আর আজকে রেডি করিয়া লেট হয়ে গেছে, বাক্কা রাইত হয়ে গেছে, রাত্রে ভিডিও করলাম। ওকে, নেক্সট আপডেট দিব ইনশাল্লাহ, ভাইবা কিতা লাগাইরাম। সালামু আলাইকুম।